Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি চিত্তরঞ্জন অপটিকোতে আমলাদই মার্কেটে, আমার কর্তামশাইয়ের জন্যে আর আমার শাশু মায়ের জন্যে চশমার ফ্রেম পছন্দ করতে। তো ওরা একদিন এসে ডাক্তার দেখিয়ে গেছে আর আমাকে বলেছে যে তুমি একদিন গিয়ে চশমার ফ্রেমটা পছন্দ করে নিয়ে আসবে। ওনারা নাকি চশমার ফ্রেম পছন্দ করতে পারেন না। তো যাই হোক, চলে এসেছি। তো দেখি কৌশিকদা কোথায় আছে। তো দেখলাম কৌশিকদা একজন একটা ভদ্রলোকের সাথে কথা বলছে। আমাকে বললো একটু ওয়েট করো, তারপর গিয়ে আমি চশমার ফ্রেমটা দেখাচ্ছি। তো আমরা এই চিত্তরঞ্জন অপটিকোতেই মানে সবাই আমাদের বাড়ির ফ্যামিলি সবাই আর কি চোখটা এখানেই দেখাই। মানে ডাক্তারটা ডাক্তারটা ভীষণই ভালো আর খুব ভালো ট্রিটমেন্ট করে। আর বরাবরই কৌশিকদার সাথে কৌশিকদার দোকানে আসি, চশমা পছন্দ করি। আর সত্যি করি আমাদের বন্ডিংটা ভীষণ ভালো। কৌশিকদা কিন্তু ভীষণ একটা ভালো মানুষ। তো যাই হোক, তো দেখো এখানে পুরো একদম মানে চশমার পুরো মানে প্রচুর প্রচুর কালেকশান চশমা দেখাচ্ছে আমাকে যে দেখো কোনটা পছন্দ করবে তো করো। আর যতই দেখ বলছি একটু কম রেঞ্জে দেখাও, তো এইটা দেখো, এইটা আমি কর্তামশাইয়ের জন্য পছন্দ করেছি। বলছি কম রেঞ্জের দেখাও, ও তত হাই রেঞ্জের দেখাচ্ছে। তো যাই হোক, মোটামুটি একটা রেঞ্জের মধ্যে নিয়েছি। আমার কর্তামশাই বলে দিচ্ছে খুব বেশি কিন্তু দামের নেবে না, কেন কি বছরে মানে প্রতি বছরই একবার করে চেঞ্জ করতে হয় চশমা, তো যার জন্য তো বলে একটুখানি কম রেঞ্জের মধ্যেই নেবে। তো চশমা একটা মোটামুটি পছন্দ করেছি, করা হয়ে গেছে। এবারে আমি উঠে পড়েছি টোটোতে। তো এবার যাচ্ছি বাড়িতে। এবার বাড়ি যেতে যেতে তোমাদেরকে একটুখানি আমলাদই মার্কেটের যে সিন সিনারিটা, আমাদের রাস্তাটা, চিত্তরঞ্জনের যে রাস্তাটা, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। আমার এত ভালো লাগছে না, মানে আমি অনেক দিন পর কিন্তু এলাম আমলাদইতে। মানে ধরে নাও দু মাস পর আমি আমলাদই এলাম। মানে আমার এত ভালো লাগছে যে কী বলবো। তো স্কুটি নিয়ে আসতে পারিনি, যেহেতু এখন স্কুটি চালানো বারণ, তো সেই জন্য টোটো করে এসেছি। তো দেখো দারুণ দেখতে লাগছে কিন্তু। তো এখানে এই যে দেখছি একটা ছোট্ট পাড়া ট্রেনের মতো, তো এটা কিন্তু একটা মানে কি বলবো হোটেলের মতো করেছে আর কি। এখনও পর্যন্ত এটা চালু হয়নি, কিন্তু করেছে। জানি না কবে চালু হবে। যবে চালু হবে তবে আসবো একবার খেতে এখানে একটা। আর এটা হচ্ছে গিয়ে চিলড্রেন্স পার্কে মানে মেন গেটটা আর কি। তো রাত্রেবেলা দারুণ লাগে কিন্তু লাইটের কাজগুলো। মানে এটা একদম জিএম অফিসের পাশেই, মানে এই চিলড্রেন্স পার্কে এটা জিএম অফিসের পাশেই, এই যে জিএম অফিসের গেটটা। তো চলো গল্প করতে করতে যাচ্ছি। আর যার সাথে যাই আমি টোটোতে, সুভাষ, ভীষণ ভালো ছেলে। আর আমার সাথে কথা বলতে ওর নাকি ভীষণ ভালো লাগে, যত যত মনের কথা ও আমার সাথে শেয়ার করে। তো যাই হোক, সেই গল্প করতে করতে যাচ্ছি। একটু ফুচকাও খেয়েছি মাঝখানে দাঁড়িয়ে। তো আমি জিজ্ঞেস করলাম ফুচকা খাবি? বললো খাবো। তো দুজনে মিলে ফুচকা খেলাম, খেয়ে চল যাচ্ছি। আর এটা হচ্ছে গিয়ে মানে বোটিং ক্লাবটা, চিত্তরঞ্জনের যে বোটিং ক্লাব আছে সেই বোটিং ক্লাবের কী বলবো, নদীর মতোই এটা, বেশ সুন্দর। আমি এখানে অনেকবার এসেছি বোটিং করতে, বোটিংও করেছি। এখন সেরকম বোটিং হয় না। তো যাই হোক, পরিষ্কার টরিষ্কার করেছে পুকুরটা দেখছি, পুকুর না মানে দিঘির মতো আর কি, দেখতেই পাচ্ছ অনেক বড় কিন্তু। তো সত্যি করেই মানে আগে অনেকবার এসেছি এখানে, এখন আর আসাই হয় না। আমার মেয়ে মাঝে মাঝে আসে বন্ধুবান্ধবদের নিয়ে, কিন্তু বোটিংটা সেরকম বোধহয় আর হয় না, ওই কাউকে দেখতে পাই না বোটিং করতে। আর দেখো কি দারুণ লাগছে না জায়গাটা, দারুণ দারুণ সত্যি করে এক্সেলেন্ট। আমাদের চিত্তরঞ্জনের রাস্তাটা সত্যি দেখো মনে হচ্ছে না কোথাও একটা বিদেশ ফিদেশে ঘুরতে এসেছি। রাস্তাগুলো একদম পুরো নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও গ্যাঞ্জাম ফ্যাঞ্জাম কিচ্ছু নেই, একদম ফাঁকা রাস্তা, মানে আমার ভীষণ ভালো লাগে। আর যেই আসে সেই বলে যে তোদের রাস্তাগুলো কিন্তু সত্যি করে দারুণ। তো যাই হোক, আমি একদম বাড়ির কাছাকাছি চলে এসেছি, মিহিজাম ঢুকছি এবারেতে আর কি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দেবে, কমেন্ট করে।